বাবা, আজ তুমি নেই, কিন্তু তোমার রেখে যাওয়া স্মৃতিগুলো খুব মনে পড়ে আমার বাবা। রোজ প্রতিদিন যখন তুমি আমাকে শাহজাহান শাহজাহান বলে ডাকতা, সেই কথাগুলো খুব মনে পড়ে। আজকে কেউ সেই নাম ধরে ডাকে না বাবা। এখন তোমাকে খুব মিস করি বাবা, খুব মিস করি। এখন বুঝি বাবা হারানোর ব্যথা। বাবা হচ্ছেন সূর্যের আলোর মতো। যখন তুমি ছিলে তখন মনে হতো বট গাছের ছায়াটা আমার মাথার উপরে আছে। তোমার কথা যখন মাকে জিজ্ঞাসা করি, মা সব সময় কাঁদে। আমরা তোমার জন্য সব সময় আল্লাহর কাছে প্রার্থনা করি এবং আল্লাহ যেন আমার বাবাকে জান্নাতের উচ্চ স্থান দান করে। যাদের বাবা বেঁচে আছে তাদের কাছে আবেদন, তারা যেন তাদের বাবাকে কষ্ট না দেয়। বাবা চলে গেলে বুঝবা বাবা হারানোর বেদনা।